বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব।
কি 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 আরেকবার বলুন।
বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে। এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে, যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি, আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো, এই ভারত মাতাকে তোমরা ছাড়ো, হাতে অস্ত্র তুলে রাখুন, পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিতে হবে।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর। তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তারা আনন্দ করতে গেছিল, কিন্তু আজকে সেখানে তারা কিন্তু আনন্দ তাদের সারা জীবনের মতো তাদের শেষ হয়ে গেছে। সারা ভারতবর্ষ জুড়ে সমগ্র হিন্দুরা কিন্তু আজকে একত্রিত হয়েছে, সমাজ একত্রিত হয়েছে। আগামী দিনে আমরা এর বদলা অবশ্যই নেব।